এই যে রবি, মাইনা।
তিনটে 500 টাকার নোট, কত হলো?
একটা বোকা পাইছি রে। 1500 টাকা। প্রতি মাসে মাইনা বাড়বো, টাকা বাড়বো।
তাহলে এই মাসে তো তিনটে পাইছি, সামনের মাসে তাহলে চারটে পাবো, তাই তো?
চারটে না, পরের মাসে দেবো পাঁচটা 100 টাকার নোট, দুইটা 500 টাকার নোট, সাতটা দেবো। তারপরের মাসে 11টা দেবো, একটা 500 টাকার নোট, 10টা 100 টাকার নোট।
A few moments
তারপরের মাসে 15টা 100 টাকার নোট। এরকম করে টাকা খালি বাইরেই যাবো, বাইরেই যাবো।
এরকম যদি মায়না পাই, এরকম যদি মায়না পাই, তাহলে রানাঘাট স্টেশন আমি কিনে আলাম 6 মাসের মধ্যে। বাহ, ভালোই হয়েছে, ভালো জায়গায় কাজে লাগছে তো।
হ্যাঁ, কি হয়তো হবে, হবে, হবে।
কিরে রবি, এত আনন্দ কিসের তোর?
अब देख तू, अब देख तू।
তোর কেসটা কি খুলে কত?
কেসটা আমার মায়না 1500 টাকা করে মাসে, মালিক বলছে দেবে। প্রত্যেক মাসে আমার বাড়বে। এই মাসে তিনটে পাইছি, পরের মাসে সাতটা পাবো, তারপরের মাসে 11টা, তারপরের মাসে আবার 15টা, এরকম করে হলে আমার বাড়তেই থাকবো। তাহলে কও, আমি যদি এত টাকা ইনকাম করতে পারি, 6 মাসে আমি স্টেশনটা কিনতে পারুম কি না কও?
তুই টাকাগুলি চিনস তো, হিসাব করতে পারিস তো?
কেন, মালিক তো আমার 1500টাই বলছে মায়না, কিন্তু বাড়বো তো আমার টাকা।
তোর তো বোকা পাইছে মালিক।
কি কয়?
হ্যাঁ।
কেন?
তোর 1500 করেই দিবে প্রতি মাসে।
1500 তো দিব, কিন্তু তিনটা দিছে এই মাসে, পরের মাসে সাতটা দিব, তাহলে বাড়বো না আমার?
কোনো কাজ হবে না।
আরে শোন, তোরে তো বোকা বানাইছে। তোরে দুইটা 500 দিব আর পাঁচটা হচ্ছে 100 টাকার নোট দিব, তাহলে কত হলো? 1500। সেই তো তোর 1500ই দিল।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
পরের মাসে কি দিব?
আর ভুলভাল বুঝাইতেছে, যাই আমি।
এই শালা বলদের বাল, বোঝে না কিছু না। কোথা থেকে নিয়ে আসিস পাগল ছাগল কারিগর? তোর চক্করে তো আমি মনে হয় পাগল হয়ে যাবো। উফ, বাল যাই রে।
খতম।
যেইভাবে করব সেইভাবেই শুনবো।
我。